জীবনসঙ্গী নির্বাচন নিঃসন্দেহে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর একটি। এটি কেবল একটি সামাজিক বা পারিবারিক বন্ধন নয়, বরং দুজন মানুষের মধ্যে গভীর ভালোবাসা, সম্মান এবং নির্ভরশীলতার একটি যাত্রা। তাই এই সিদ্ধান্তে আবেগ, ভালোবাসা এবং বাস্তবতার সঠিক মিশ্রণ থাকা প্রয়োজন। আপনার সঠিক জীবনসঙ্গী সেই ব্যক্তি যিনি আপনার জীবনের প্রতিটি আনন্দে, দুঃখে এবং চ্যালেঞ্জে পাশে থাকবেন। তিনি আপনার জন্য হবেন আত্মার কাছের বন্ধু, যার সঙ্গে আপনি আপনার মনের গভীরতম অনুভূতিগুলো শেয়ার করতে পারবেন। একটি সম্পর্ক তখনই অর্থবহ হয় যখন সেটি কেবল পারস্পরিক চাহিদা পূরণ নয়, বরং একে অপরকে আরও ভালো মানুষ হয়ে উঠতে সাহায্য করে। জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানো যেন প্রতিদিন একটি নতুন গল্পের মতো মনে হয়, যেখানে ভালোবাসা, বোঝাপড়া এবং সমঝোতার বুনন আপনাদের সম্পর্ককে মজবুত করে। তাই এমন কাউকে বেছে নিন যিনি শুধু আপনার স্বপ্নগুলোকে সম্মান করেন না, বরং তার নিজের স্বপ্নেও আপনাকে স্থান দেন। তিনি যেন আপনার সমস্ত দুর্বলতা মেনে নিয়েও আপনাকে ভালোবাসেন এবং আপনার উন্নতিতে নিজেকে সঙ্গী করেন। সবচেয়ে বড় কথা, ভালোবাসার মানে শুধু একে অপরের দিকে তাকিয়ে থাকা নয়, বরং একসঙ্গে একই দিকে এগিয়ে চলা। জীবনের প্রতিটি ধাপে আপনার জীবনসঙ্গীই হবেন আপনার পাশে থাকা ছায়া, আপনার আত্মার আরাম। যদি আপনি তার হাতটি শক্ত করে ধরতে পারেন এবং অনুভব করতে পারেন যে এই হাত কখনো আপনাকে ছেড়ে যাবে না, তবেই বুঝবেন আপনি সঠিক মানুষটিকে খুঁজে পেয়েছেন।